আপনি জানেন আমাদের শ্রীমঙ্গল পর্যটন নগরী, চায়ের রাজধানী শ্রীমঙ্গল।
তোমারে আমি
আমাদের শ্রীমঙ্গলে অনেকগুলো পর্যটন স্পট আছে, এর মধ্যে ম্যাক্সিমাম চা বাগান কেন্দ্রিক।
কথা করা আমার
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে হজম টিলা। এটা চা বাগানের অনেকগুলো পর্যটন স্পটের মধ্যে এটাও একটা। এটা হচ্ছে শ্রীমঙ্গলের সর্বোচ্চ পয়েন্ট আমরা বলতে পারি। এখান থেকে আপনি যদি পার্শ্ববর্তী দেখেন, দেখবেন এই টিলাগুলো কিন্তু এটা থেকে অনেক নিচে। এখান থেকে আমাদের ওই পাশে যদি আমরা তাকাই তাহলে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়ার ওই টাওয়ারগুলো দেখা যাচ্ছে, ইন্ডিয়ার বর্ডার ওই পাশে একটা ঝরা আছে উদনা, ওই পারেই হচ্ছে মূলত ইন্ডিয়া। এই পাশে আমাদের একটা স্কুল আছে, বর্মাছড়া স্কুল। সারা বাংলাদেশের নয়টা মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের প্রকল্পের মাধ্যমে এটা শ্রীমঙ্গলে হয়। সেটার চূড়াও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো সবকিছু মিলে এটা পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু সর্বোচ্চ পয়েন্ট এটা। এখন তো একটু রোদ, বিকেলবেলা হলে আরো অনেক ভালো লাগতো এবং বিকেলে অনেক পর্যটক এখানে আসে। খুব সুন্দর বাতাস থাকে, নির্মল বাতাস, এবং সবগুলো চা বাগান এখান থেকে আমাদের যেগুলো টিলা, যেগুলো নিচু, ওইগুলো দেখা যায়। ভিউটা একটু অসাধারণ হয় আর কি, মানুষ আসে এটা দেখতে।
একটুখানি।